গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই সবে ঘুম থেকে উঠলাম, ব্রাশ হাতে নিয়ে চলে এসেছি, এখন ব্রাশ করবো। আর এই মেঘলা মেঘলা ওয়েদার একদম ভালো লাগে না। কি মেঘলা মেঘলা ওয়েদার, শীতের মধ্যে মেঘলা ওয়েদার কার ভালো লাগে বলো? শুধু মেঘ মেঘ করে রয়েছে আকাশটা, কেমন মনে হচ্ছে না এই বৃষ্টি আসবে বৃষ্টি আসবে। তো এমনি তো ঠান্ডায় কাঁপুনি দিচ্ছে মনে হচ্ছে, এত ঠান্ডা পড়েছে। রাতের দিকটা বেশি হচ্ছে, এখন অতটা লাগছে না। রেডি হতে হবে, বেরোতে হবে, তার জন্য ব্রাশ শুরু করে দিলাম। এমনি বর্ষাকালে ওয়েদার এরকম মেঘলা হয়ে থাকে একরকম, শীতকালে এরকম হয়ে থাকলে না আরও বাজে লাগে। কারণ শীতকালে একটু চনমনে রোদ হলে রোদের মধ্যে দিয়ে গেলে তাও একটু মানে আরাম লাগে শরীরে। আর সেই মেঘ মেঘ করে থাকে না, আরও ঝিমঝিম মনে হয় যেন বাড়িতেই থাকে, এনার্জি লাগে না কোনো কাজে। আর তার মানে দু এক ফোঁটা যদি বৃষ্টি হয় তো ব্যাস পোয়া বারো, গায়ে জল পড়লে যা লাগে না, পুরো মনে হয় বৃষ্টির জলগুলো বরফ বরফ গলিয়ে মনে হয় ফেলছে। ঠান্ডা ঠান্ডা। মুখ টুক ধোয়া হয়ে গেছে, মা বাড়ছে খাবার। আজকে আমার খাবারে কি আছে? সকাল সকাল যেহেতু মানে উঠেই দেখলাম ভোরবেলা একটুখানি যে অন্ধকার হয়ে রয়েছে, মনে হচ্ছে যেন এখনো ভোর হয়নি, রাত। তখনই আমি বুঝতে পারলাম নিশ্চয়ই আজকে মেঘলা ওয়েদার হবে। তা সত্যি সত্যি তাই দেখছি। তাই জন্য মাকে আমি বলে দিয়েছিলাম যে আজকে রান্না করতে হবে না, আমি আর সকালবেলা ওরকম কিছু খাবো না, আমাকে শুকনো কিছু দিয়ে দেবে, আমি শুকনো কিছু খাবো। তা মা কি ধুচ্ছে বলো তো? দেখো ধোয়াধুয়ি করছে মা এখন আমার জন্য চিড়ে ধুচ্ছে। চিড়ের মধ্যে আবার কতগুলো আইটেম যাবে তোমাদের দেখাচ্ছি। কুমড়োটা আমার পচে যাচ্ছে তো, কুমড়োটা দিয়ে কিছু তরকারি করে নাও, চচ্চড়ি ফচ্চড়ি কিছু একটা করে তো খেয়ে নেবে।
হুম।
ওই ফুলকপি ফুলকপি সব দিয়ে বড়ি ছড়ি দিয়ে ভালো লাগে খেতে।
না, ফুলকপিটা ফুলকপিটা
এই দেখো চিড়ে ধুয়ে দিয়েছে, তার মধ্যে দিচ্ছে দুধ। আজকে চিড়ে দিয়ে দুধ দিয়ে খাবো। কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। সকালবেলা চিড়ে দুধ, তার মধ্যে আছে মিঠাই। মা চিনি খেতে দেবে না, মা বললো এইগুলো এই প্যারাগুলো আছে এই দিয়ে, আর দিও না দুধ, কত দিচ্ছ, সবটাই তো দিয়ে দিলে, এত দুধ কেউ দেয় নাকি?
হুম, দেখো। হুম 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 হুম, কিছু হবে না।
বাবা খাবে তো, মুখ দিয়ে আসো। বাবা এসে দেখো দাঁড়িয়ে আছে। মায়ের ঘুম এখনো ঠিক মতন ভাঙেনি।
রুটি করবো, দাঁত মেজে রুটি খাবো।
দুধ রুটি খেয়ে নাও আজকে। দেখো কেমন কাঠের মতন দাঁড়িয়ে আছে, দেখো সোজা হয়। মানুষে তো মানুষের মানুষের তো ঠান্ডার মধ্যে গায়ে কিছু দেয়, কিছু দেবেও না, বললেও দেবে না।
কাঠকুটুটি কাঠকুটুটি।
এটা কি ধরনের আমি বুঝতে পারি না। যাই হোক, খাবারটা তো দারুণ, তাই না বলো? খেয়ে নি। মা এখনই বাবার জন্য জ্যাকেট খুঁজতে লেগেছে, বাবা নাকি খুঁজে পাচ্ছে না, বলছে জ্যাকেট কোথায় রেখেছে খুঁজে পাচ্ছি না, তার জন্য মা জ্যাকেট বার করে দিল। দেখো, ঠিক আছে, খাই, দারুণ। কষ্ট করে ভাত করার থেকে মাকে বললাম এরকম শুকনো কিছু খেয়ে নেবো। আবার ভাত করবে এই ঠান্ডার মধ্যে, আর নিজেদের ভাতগুলো ঠান্ডা হয়ে যায়, সে বেলায় খাবে, দরকার নেই, নিজেদের পরে গরম গরম করে নেবে, ওটা ভালো না। এখন রুটি আটা মাখা রয়েছে, কালকে রাত্রেবেলা রুটি করেছিল, সেই আটা মাখা রয়েছে, ওটা দিয়ে এখন মাদের টিফিনে রুটি হয়ে যাবে। দুধের প্যাকেট রয়েছে, দুধ খেয়ে মানে দুধ দিয়ে রুটি খেয়ে নেবে। বাবা পরিয়েও দিতে হচ্ছে, দেখো বসে বসে ঘুমাচ্ছে, ঘুম পূরণ হয়নি এখনো। আর মা এদিকে রুটি করবে বলে রুটি বেলে নিল, এবার এখন গেছে রুটি করতে। বাবা কখন রুটি হবে তার জন্য অপেক্ষা করছে, অপেক্ষা করতে করতে ঘুমিয়েই পড়ছে। দেখো কোন দিকে তাকিয়ে আছে, দেখো কোন দিকে তাকিয়ে আছে মা। তাও ওনাকে কেউ ডাকেও নি, তুলেও দেয়নি। বলছি ঘুমিয়ে থাকো তাহলে, ঘুমাচ্ছ যখন, তাও সেটা করবেও না, এরকম বসে বসে এরকম করবে। দেখো, আর এ মা মা ঘুমালে মাকে ঘুমাতেও দেবে না, মাকে গিয়ে ঠেলে ঠেলে তুলে দেবে, আর নিজে দেখো বসে বসে ঘুমাচ্ছে। এটা কীরকম ধরনের পাবলিক জানি না, বলতে পারবো না কীরকম ধরনের পাবলিক।
নিজে অর্ধ ঘুম রেখে চোখে উঠে পড়ে, উঠে পড়ে তারপরে ঝিমায়, আর অন্য কাউকে ঘুমাতে দেয় না, ডিস্টার্ব করে। দেখো মনে হচ্ছে কিচ্ছু বোঝে না, সব বোঝে, ডিস্টার্ব করতে খুব ভালো বোঝে। আমি এখন স্নান করে উঠলাম, কটা বাজে যায় না এখন, দশটা কুড়ি। যাই হোক, গরম জলটা আছে বলে কোনো কিছু মনে হচ্ছে না, যদিও বা ঠান্ডা তো লেগেই রয়েছে। এসে মা আর সঙ্গে গল্প করতে করতে তার মধ্যে খাওয়া দাওয়া তো কিছু আগে টিফিন ওই খেয়ে ব্যাস ল্যাক খেয়ে গেছিলাম, মানে ভেবো না বিছানার ওপর ওই বাইরেটা বসেছিলাম, বসে বসে গল্প করতে করতে কখন যে দশটা সাড়ে দশটা পার হয়ে যায় আমাদের কিছু বোঝা যায় না। মা অলরেডি এই দেখো তরকারি করে রেখেছে, অনেক রকমের তরকারি করে রেখেছে। তা আমি এইসব দেখে দেখে আমি আজকে আজকে প্ল্যানিং ছিল আর কি যে রাত্রিরে চিকেন স্টু করবো। তো চিকেন স্টু করার জন্য দেখো যেহেতু গাজর ঠাজর কিছু ছিল না, এই যে গাজর, টমেটো, বাটার, বাটারটা তুলে রেখেছো মা?
হ্যাঁ।
বাটার সব কিছু নিয়ে আসলাম যে আজকে চিকেন স্টু করবো। ও মা,
তুমি নিচে
তা চিকেন স্টু আজকে আর আমি বললাম এত যেহেতু তরকারি রয়েছে, তরকারি না খেলেও নষ্ট।
ব্যাগটা নিচে রাখতে কি
মা বলছিল হয়তো সকালবেলা তাহলে ভাত করে দেবো, তরকারি দিয়ে খেয়ে নিবি। আমি বললাম সেই তোমরা খেতে পারবে না, সেই আবার কিছু না কিছু করতেই হবে, আর আমি যদি খেয়ে চলে যাই তাহলে মারাও আর কিছু করে খাবে না, ঠিক আছে?
পাটি পাটি জল জল
তার জন্য আমি বললাম এই তরকারিটা দিয়ে আজকে খেয়ে নি, চিকেন স্টুটা মঞ্চ কাল রাতে করা যাবে, তাই না? এই হলো কথাবার্তা। মা গরম জল করে রেখেছে, গরম জল মাটা হুম গরম জল করে রেখেছে, পরে খাবো, আমি এখন খাবো না, লাইভ করতে করতে খাবো, ঠিক আছে?
হুম।
আর সবাই তোমরা ভাববে যাই হোক। হ্যাঁ এটা দেখতে পেয়েছে এরকম ছোটোখাটো তো লোকে অন্য কিছু ভাবে।
ওখানে একটা লাঠি পড়ে আছে আর চালটা রয়েছে, কোথায়?
হ্যাঁ দুঃখে আমার মন, এরকম এখনো দুঃখ সিন আসেনি ভাই, ওসব আমাদের বাড়িতে ওসব চলে না।
তুমি কি লাড্ডুটা খাবে? না।
যাই হোক, এ কি বলে, এই যে মা এখন দেখো রুটি করতে গেছে, রুটি করুক, আমি একটু ক্রিম ট্রিম মাখি, স্নান করে এলাম তো, শীতের সময় একটু টান টান মতন আছে।
তাহলে কৌটো কোথায় গেল? ছোট কৌটো নেই, ছোটটা নাই।
যাক যাক, বাপরে বাপ, কোথায় কি, ও ক্রিমটা তো বাইরে রাখা, আমি এটা বার করা কেন, আমি এটা ঢুকিয়ে দিই মঞ্চ।
না না,
আচ্ছা এর মধ্যে না আমার একটা এই যে এই নীল সে হলুদ যেরকম ওরকম কমলা সবুজ একটা ক্লিপ খুঁজে পাচ্ছি না
হুম, ওই ভেতরে তো থাকতে পারে।
ভেতরে। না একটা ক্লিপ যখন এখানে আছে নিশ্চয়ই এখানেই আছে কোথাও,
না না, ওই নিচেও তো, ওপরে ভেতরেও তো ড্রয়ারে তো অনেক কিছু আছে।
দেখবে তো একবার।
তুমি দেখবে এক গাদা করে জিনিস ওইখানে দেখে নেবে।
বাড়ির দায়িত্ব তোমার, তুমি দেখবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি নোংরা করবে, পরিষ্কার করার দায়িত্ব আমার, তুমি কোথায়?
যাই হোক, আমি ক্রিম ট্রিম মেখে আসি। বাবা ক্রিম মাখতে গেছি, ক্রিম মাখতে গিয়েও শান্তি নেই। মা বললো মা বললো যে এখন ক্রিম মাখার সময় নাই, এখন কাজ করতে হবে। ফ্রিজ থেকে যা যা আছে মিষ্টি মিষ্টি সেগুলো বার করে রাখো, ঠান্ডা লেগে যাবে না হলে ঠান্ডা ঠান্ডা খেলে, বুঝেছ? তারপরে ক্রিম ট্রিম যা খুশি মাখো। আর আমার বাবা কত কাজ করছে দেখেছো, একটা একটা করে আমরা যে টিফিন খেয়েছি বাটিগুলো নিয়ে সেখানে রাখছে। আমার বাবা সারাদিন একটা মিনিট বসে না, সারাদিন মানুষটা খেটে খেটে আমাদের জন্য একদম প্রাণপাত করে দিচ্ছে। থমকে গেছে। দেখো দেখো শুনছে কেমন করে, যা দেখালে ভালো ছিল, এরকম করে, ঠিক এরকম করে, মনে হচ্ছে কানে কম শোনে।
সব সত্যি কথাগুলো বলে দে, লোকে শুনুক।
এরকম শুনে কি আর
এখন তো ভিডিও চলছে, তোমার কথা শুনতে পাচ্ছে সবাই, সত্যি কথা বলে দেব ব্যাস। কি করবে?
মিথ্যা কথা তো বলছে না, বলবে যে
সত্যি কথাই তো বলছি, যে আমি কি খারাপ কিছু বললাম? তুমি কান এরকম করে শুনছো কেন? তুমি কানে কম শোনো নাকি? আমি বললাম সারাদিন তুমি আমাদের জন্য তো প্রাণপাত করে দিচ্ছ বলো, এই এত কাজ বাটি ঘটি সব নিয়ে গিয়ে রাখছো, দাঁড়িয়ে থাকছো সারাদিন ঠায় দাঁড়িয়ে রয়েছে, এটাও একটা কাজ দাঁড়িয়ে থাকাটা। আমি তো জানি দাঁড়িয়ে থাকতে কতটা কষ্ট হয় মানুষের। আমি যে মানে কাজের জন্য আমরা দাঁড়িয়ে থাকি সেটা একরকম, বাবা এমনি এমনি আমাদের জন্য দাঁড়িয়ে রয়েছে, বসতে বললেও বসছে না। ভাবছে আমি কষ্ট করছি, আমার সন্তানকে আমি দেখছি, আমার স্ত্রীকে আমি দেখছি, মানে আগলে রাখছি আর কি, ইনকাম করে না খাওয়াই, আগলে রাখছি।
সেটাই কাজ করে না, এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিয়ে।
যাই হোক,
ওই তো আজকে আমি নিচে নিচে বারান্দা মুছছি, গ্রিলের করছি, আমি তো গ্রিল ভেঙে পড়ে যাবে রেলিং।
ওইটা বলছি বলে তাই জন্য আবার বলছে, দেখেছো
এ কি?
উকি মারছে, উকি মারছে, আর হাফ বডি বেরিয়ে যায় আমি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে মেরে দেখতে আমি কি করতে দেখি নিচে।
তারপর কোন সময় গ্রিল ভেঙে যাবে কিন্তু,
হ্যাঁ, ও তো গ্রিল ভেঙে যাবে না? না, অ্যাক্সিডেন্ট হতেই পারে, সিমেন্ট থেকে উঠেই পড়তে পারে।
সেটাই তো বলছি। ও এনাকে বিশ্বাস নেই। যাই হোক, কান এদিকেই রয়েছে কিন্তু
হ্যাঁ,
এরকম করে থাকে। আরে শোনেটা ঠিক এরকম করে, মনে হয় না কান মানে কান ঢাকা রয়েছে শুনতে পাচ্ছে না, এরকম করে শুনতে হয়।
হরিণের মতো।
দেখি মিষ্টিগুলো বার করে দিই, সবগুলো বার করবো নাকি?
কেন ইয়ে নিচে একটা বার কর।
এই প্যাকেটটা হ্যাঁ বুঝেছি, আর কিছু নেই তো। আর কি আছে?
গোল গোল রুটি করছে, গোল গোল। मम्मी का हाथ का रोटी गोल गोल, मम्मी का माथा गोल गोल, मम्मी का मुख गोल गोल। আর আমার পাপা দেখছে, দেখো, যেই দেখছিল দেখছিল অমনি পালিয়ে যাচ্ছে। দেখো কেন দেখছো দেখছো, তোমাকেও সবাই দেখছে, কি হয়েছে তাতে? দেখাটা কোনো দোষের নয়, কিন্তু এরকম দাঁড়িয়ে থাকা না ঠায় দেয় দোষের। এরকমভাবে ঠায় দাঁড়িয়ে রয়েছে, দেখো দেখো, ওখানে গিয়েও দাঁড়িয়ে থাকবে। কেমন ঢুকে গেল দেখলে না। হ্যাঁ, চাদর গায়ে দিয়ে যাবো।
তুলে রাখ।
আর তুলবো তুলবো, একটু ক্রিমটা ধরো তো বাবা, হেল্প করে দাও তো। এটা ধরো, ঠিক আছে। আমার বাবা কত হেল্প করে দিল দেখো। এখানে এখন মাদুর পেতেছি কেন বলো তো? মাদুর পেতে বসলে না ঠান্ডাটা কম লাগে, যেহেতু শীতের সময় তো তার জন্য। ওই জন্য এখানে আমি বসে লাইফ টাইপ করি তো, তাই জন্য এই যে এরকম দুটো পরপর মাদুর পেতে নিয়েছি। খাওয়ার সময় তুলে দেবো, আবার খেয়ে দিয়ে মুছে টুছে নিয়ে তারপরে আবার মাদুরটা পেতে দেবো। আর আজকে কি মশা হয়েছে, মশার ধূপ দিয়েছি ওখানে।
এটা কি মায়ের ফোন? মায়ের ফোন এটা?
হ্যাঁ, মায়ের ফোন। জল খাও, জল খাও, অনেকক্ষণ জল খাওনি, জল খাওনি, হেঁচকি তুলছো।
না, জল খেয়েছি, হেঁচকি একবার উঠেছে,
একবার উঠলে হবে না, একটু খেতে হবে। ওই মা বলছে জল খায় না, জল না খেলে পেটে গ্যাস হবে, পায়খানা হবে না কিন্তু, বলে দিলাম।
পায়খানা হয়।
আজকে রাতের ডিনারে আমাদের কি রয়েছে? রুটি, শসা আর ফুলকপি বড়ি দিয়ে আর আলু দিয়ে সব দিয়ে রান্না করেছে, খুব সুন্দর। তার মধ্যে শিমও দিয়েছে, শীতে এখন শীতের সবজি মানে বুঝতেই পারছো, দারুণ হয়েছে। আর এখানে আছে মিষ্টি, আর আছে চিকেন, চিকেন চিকেন চিকেন। এটা তো দেখানো হয়নি, আমি ভুলে গেছিলাম, আমার মাথাতেই নেই যে চিকেন আছে। দেখো চিকেন, অল্প চিকেনও আছে। আর একটা আছে কুমড়ো, কি কুমড়ো কি করেছে মাটা?
ভাজা।
কুমড়ো ওই কুচি কুচি করে ভাজা করেছে, অল্প একটু কুমড়ো ছিল।
এই যে কুমড়ো ভাজা।
আজকে ডিনারে অনেক কিছু আছে, কোনটা ছেড়ে কোনটা খাবো, এই দিয়ে আর ওই মিষ্টি দিয়ে হয়ে যেত, এত কিছু আবার খেয়ে নি। হ্যাঁ, এটা দেখে কি মনে হচ্ছে দেখো তো, ছোট্ট বেবি একটা ঘটের মতন জিনিস, হাঁড়ি বলো ঘট বলো যাই বলো, কি ছোট ছোট জিনিস দেখতে কি ভালো লাগে না? তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। মাটির কিন্তু এটা। আর এর ভেতরে কি আছে বলো তো? দেখো, বেশ অনেকদিন পর আমি এই জিনিসটা দেখলাম, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কারা কারা দেখেছো বলো ইতিমধ্যে? আমি এই ইতিমধ্যে মানে এই ফার্স্ট আজকে মানে এটা আজকে না কালকে পেয়েছি, কিন্তু এটা আমি অনেক বছর আগে একবার এটা পেয়ে দেখেছিলাম। খুব সুন্দর জিনিসটা দেখো, মাটির। এর ভেতরে কি রয়েছে বলো তো? পান মশলা বা ওই যে কি বলে ওই যেটা আমরা টিকটিকি লজেন্স বলি বা মৌরি লজেন্স বলি, সব মেশানো পান মশলা যেমনি হয় সব রকম দিয়ে সেই পান মশলা। আহা, কেমন লাগছে বলো তো? আহ, দারুণ দারুণ, সেরা। এটাই সব থেকে মানে বেটার। ছোট জিনিসের মাধুর্যটাই আলাদা, ছোট জিনিসের সৌন্দর্যটাই আলাদা। আমার তো ছোট ছোট জিনিস খুব ভালো লাগে। কোথাও যদি বাজারের দোকানে কোনো কিছু ছোট জিনিস দেখি না, আমি নিয়ে এসে রেখে দিতে চাই। আমার মা আবার কিনতে দেয় না, বলে একখানি দাম দিয়ে আবার এইসব কিনছে। যাই হোক, এটা দেখে কি ভালো লাগছে না? এটা আবার এ করবো, তারপর ওটাকে আমি কাটবো। প্লাস্টিক দিয়ে পুরো সিল করা রয়েছে। আহা, আহ কি গন্ধ গো! দেখতে মনে হচ্ছে এইটুকুনি, কিন্তু অনেকটাই থাকে মশলা, অনেকটাই। ঠিক আছে, সব রকম আছে, সাদা, এটা ব্রাউন কালার, মৌরি আছে, সবুজ মৌরিগুলো আবার সবুজ করে দিয়েছে, দারুণ। আবার এই যে মৌরি লজেসও আছে দেখো, সাদা সাদা। আবার সোনালি সোনালিও আছে দেখো, সোনালি কালার, দারুণ। খাওয়া দাওয়ার পর এখন ওটা খাচ্ছি আমি। এগুলো খাওয়ার পোকা একদম, খুব ভালো লাগে খেতে। ছোটবেলায় এগুলো যা খেয়েছি না। এখন অনেক রাত হয়েছে, প্রায় বাজে সাড়ে বারোটা মতো। এখন আমি লাইভে বসবো। তোমরা যারা যারা আসতে চাও, তোমরা যারা ভিডিও দেখছো, তারা যারা নতুন দেখছো আমার ভিডিও, তারা জানো না, মানে যারা জানো না আর কি, যে আমি কটার সময় লাইভে আসি। আমি রাত্রির ঠিক বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে কিন্তু লাইভে আসি, ঠিক আছে? তাহলে অবশ্যই এসো, গল্প হবে, আড্ডা মারবো, তাই না? ভালো লাগে বেশ। এই সময়টা তো একদম নিজস্ব টাইম, সারাদিন তো ব্যস্ত থাকি কাজে, তারপরে পরিবারের সঙ্গে সব কিছু, তারপরে ভিডিও করি, এসব করতে করতে এই টাইমটা হলো একদম নিজস্ব, তোমাদের সঙ্গে একটুখানি কথা বলে বলে তারপর ঘুম করতে চলে যাই। যাই হোক, যদি আবার অনেকটাই রাতে আমি আসি, কিছু করার নেই, কী করবো বলো, এত কাজ বাজ সব কিছু তো অ্যাডজাস্ট করতে হবে না, একটা মানুষকে সব কিছু অ্যাডজাস্ট করতে হলে একটু টাইমের হেরফের হবেই, কিছু করার নেই। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই নিজের শরীরের খেয়াল রেখো আর আমার ভিডিও এভাবেই দেখতে থাকো। টাটা আজকের মতন, গুড নাইট। আর আজকে যেটা শেয়ার করলাম সত্যি অনেকদিন বাদে দেখলাম, কিন্তু আমার খুব ভালো লাগছে। ছোট্ট হাঁড়ির মতন একটা জিনিস, তার মধ্যেই পান মশলা, মৌরি ছড়ি দিয়ে যেটা, যাই হোক বেশ দারুণ জিনিসটা না, একটা নতুনত্ব আছে। যদিও বা পুরোনো সেকেলে, মানে মাটির যে ছোট্ট হাঁড়ির মতন বলো, ভাঁড়ের মতন বলো, যাই বলো, কিন্তু তার মধ্যেও কোথাও একটা নতুনত্ব আছে।